আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, আপনাদের প্রিয় ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল Basic Tutor-এর ধারাবাহিক ভিডিও হিসেবে আজকে ভিডিও থাকবে ঈমানের 77 শাখার 22তম শাখা যাকাত সম্পর্কে। চলুন শুরু করি। ঈমানের 22তম শাখা হচ্ছে যাকাত আদায় করা। নামাজের পরই যাকাতের গুরুত্ব। যাকাত সম্পর্কে আল্লাহ তাআলা সূরা বাইনার 5 নং আয়াতে বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ-দীন হুনাফাআ ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়্যিমা। তাদেরকে এছাড়া আর কোনো নির্দেশ দেওয়া হয়নি যে একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করবে, নামাজ কায়েম করবে এবং যাকাত দেবে।
এটি দ্বীনি স্থায়ী ব্যবস্থাপনা।
সূরা তওবায় বলা হয়েছে, والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم يوم يحمى عليها في نار جهنم فتكوى بها جباههم وجنوبهم وظهورهم هذا ما كنزتم لأنفسكم فذوقوا ما كنتم تكنزون. আর যারা সোনা রূপা পুঞ্জীভূত করে রাখে তা থেকে আল্লাহর পথে ব্যয় করে না, তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সংবাদ জানিয়ে দিন। সেদিন জাহান্নামের আগুনে সেগুলো উত্তপ্ত করা হবে, তা দিয়ে তাদের মুখমণ্ডল, পিঠ ও পার্শ্বদেশে সেকা দেওয়া হবে। আর বলা হবে, এগুলো তো তোমরা নিজেদের জন্য একত্রিত করে রেখেছিলে, এবার এর স্বাদ গ্রহণ করো। অন্যত্র বলা হয়েছে এভাবে, ولا يحسبن الذين يبخلون بما آتاهم الله من فضله هو خيرا لهم بل هو شر لهم سيطوقون ما بخلوا به يوم القيامة আল্লাহ তাদেরকে নিজস্ব অনুগ্রহে যা কিছু দান করেছেন তাতে যারা কৃপণতা করে, এই কৃপণতা তাদের জন্য কল্যাণকর হবে বলে তারা যেন ধারণা না করে, বরং ইহা তাদের অকল্যাণ বয়ে আনবে। যে ধন সম্পদের ব্যাপারে তারা কৃপণতা করে, সেই ধন সম্পদ কিয়ামতের দিন বেড়ি বানিয়ে তাদের গলায় পরিয়ে দেয়া হবে। ইমাম বুখারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত এক হাদিসে সংকলন করেছেন। সেখানে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আতাহুল্লাহু মালান
ফালাম ইউআদ্দি যাকাতাহু
মুসিলা লাহু মালাহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আকরা লাহু যাবিবাতানি ইউতাওয়াকাহু ইয়াউমাল কিয়ামাতি সুম্মা ইয়াখুযু বিলিহজি মাত্তাইহি সুম্মা ইয়াকুলু আনা মালুকা আনা কানজুকা সুম্মা তালা হাযিহিল আয়াহ ولا يحسبن الذين يبخلون بما آتاهم الله من فضله هو خيرا لهم بل هو شر لهم سيطوقون ما بخلوا به يوم القيامة। যাকে আল্লাহ ধন সম্পদ দান করেছেন কিন্তু তা থেকে যাকাত দেয় না, কিয়ামতের দিন সেগুলো দুই চোখের ওপর নুক্তা বিশিষ্ট বিরাট টাকওয়ালা বিষধর সাপ তার গলা পেঁচিয়ে ধরে ছোবল মারতে থাকবে। সেই সাপ কানে শুনবে না, ছোবল মারবে আর বলতে থাকবে, আমি তোমার ধন সম্পদ, আমি তোমার টাকা পয়সা। তারপর তিনি সূরা আলে ইমরানে 180 নং আয়াত তিলাওয়াত করলেন, যার অর্থ আল্লাহ তাদেরকে নিজের অনুগ্রহে যা কিছু দান করেছেন তাতে যারা কৃপণতা অবলম্বন করে এবং ধারণা করে এতে তাদের কল্যাণ হবে না, বরং এতে তাদের অকল্যাণ বয়ে আনবে। যে ধন সম্পদের ব্যাপারে তারা কার্পণ্য করে সেই ধন সম্পদ কিয়ামতের দিন বেড়ি বানিয়ে তাদের গলায় পেরিয়ে দেওয়া হবে। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, আমরা যারা জাকাতের উপযুক্ত আছি অবশ্যই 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 জাকাত দেব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাকাত দেওয়ার মাধ্যমে এই যে শাস্তিগুলোর কথা কোরআন এবং হাদিস আলোকে জানলাম, সেই শাস্তি থেকে, সেই বিষধর সাপ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচিয়ে রাখুন। আমাদের ব্যক্তি জীবনে, আন্তর্জাতিক জীবনে, জীবনের প্রতিটি পরতে যেন আমরা জাকাতের নিয়মগুলো মেনে চলতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।